সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বরেণ্য রাজনীতিক সৈয়দ আশরাফুল ইসলামের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী Sheikh Hasina. সরাসরি চলে যাচ্ছি সেখানে।
তার মৃত্যুতে হাজার হাজার লোক এখানে সমবেত হয়েছে। কিছুক্ষণের মধ্যে জানাজার নামাজ শুরু হবে। আপনারা শৃঙ্খলাভাবে লাইনে দাঁড়িয়ে যান। যারা মহোদয়ের সামনে আছেন, সাংবাদিক এবং আইন শৃঙ্খলা ব্যতিরেকে যারা এখনো দাঁড়িয়ে আছেন,
এই মুহূর্তে সংসদ ভবন চত্বরে আছেন সহকর্মী অনিমেষ কর, বিস্তারিত জানবো তার কাছ থেকে। অনিমেষ, জানা যায় বিশেষ কারা অংশ নিচ্ছেন এবং এখান থেকে সৈয়দ আশরাফের মরদেহ কিশোরগঞ্জ ও ময়মনসিংহে নেওয়া হচ্ছে, তো সঙ্গে কারা যাচ্ছেন?
কিছুক্ষণের মধ্যেই মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলামের মরদেহে শ্রদ্ধা নিবেদন করবেন এবং তারপরেই জানাজা শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি যে এরই মধ্যে আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা সহ মন্ত্রিপরিষদের সদস্য, সংসদ সদস্য সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু জাতীয় সংসদের এই দক্ষিণ প্লাজায় এসে সমবেত হয়েছেন এবং তারা জানাজার জন্য সবাই প্রস্তুত হয়ে আছেন।
সাধারণ সম্পাদক জনাব মাহবুবুল আলম হানিফ সাহেব, মাননীয় এমপি, তিনি তার মরদেহের তিনি আজকে আমাদের আশরাফ সাহেবের জীবন বৃত্তান্ত পাঠ করবেন।
রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী শ্রদ্ধা নিবেদনের পরপরই জানাজার এই কার্যক্রম শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য, সভাপতি মণ্ডলীর সদস্য, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য তারা সামনে সারিতে রয়েছেন।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
সেই সাথে রয়েছেন সংসদ সদস্যরা এবং এর বাইরে কিন্তু হাজার হাজার সাধারণ মানুষ যারা সৈয়দ আশরাফুল ইসলামের ভক্ত, যারা তার গুণমুগ্ধ, যারা তার কর্মকাণ্ডে দূর থেকে দেখে তার প্রতি অপরিসীম ভালোবাসা দেখিয়েছেন, তারা কিন্তু এখানে এসে সমবেত হয়েছেন তার প্রতি শেষ শ্রদ্ধা জানানোর জন্য।
বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে প্রয়াত নেতা, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক মন্ত্রী, আমাদের সংসদ সদস্য জনাব সৈয়দ আশরাফুল ইসলাম প্রতি শ্রদ্ধা
আমরা দেখতে পাচ্ছি যে কফিনে জাতীয় পতাকা এবং আওয়ামী লীগের দলীয় পতাকায় মুড়িয়ে সৈয়দ আশরাফুল ইসলামের মরদেহ এখানে রাখা হয়েছে এবং এখন তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে এবং তার প্রতি যেই শ্রদ্ধার নিবেদনের জন্য আওয়ামী লীগের যেই শোক সেটি পড়ছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ।
উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ আজ গভীর শোকে মুহ্যমান। মহান জাতীয় সংসদ ভবনের সবুজ প্রান্তরে দুর্বাঘাস আর উদ্যানের ফুল রেণুতে কান্নার গ্যালারি উপস্থিত সকলের শোকাতুর দীর্ঘশ্বাসে নিঃশব্দ কান্নার সকরুণ আর্তনাদ।
এর আগে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য
শোকবিহ্বল সময়ের আমরা দাঁড়িয়ে আমাদের আদর্শিক সহোদর সৈয়দ আশরাফুল ইসলামের মতো একজন রাজনৈতিক কর্মীকে চিরতরে বিদায় জানাবার কোনো ভাষা আমাদের নেই।
শেখ ফজলুল করিম সেলিম, উপদেষ্টা পরিষদের সদস্য বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ, তাদের সঙ্গে কথা হয়েছে আমাদের। তারা প্রত্যেকে সৈয়দ আশরাফুল ইসলামের জীবনের বিভিন্ন দিক তুলে ধরেছেন।
আমাদের চারপাশে কেবল শোক সম্পদ, বাকরুদ্ধতা, নির্বিষ।
প্রধানমন্ত্রী Sheikh হাসিনার উপদেষ্টা গওহর রিজভী তিনি বলেছেন যে একই সঙ্গে তারা কিশোরগঞ্জে তাদের দুজনেরই জন্ম, তারা বড় হয়েছেন দেশে এবং দেশের বাইরে বিভিন্ন সময়েই তারা একসঙ্গে কাজ করেছেন এবং ৭৫-এ বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর বিদেশে লন্ডনে যেই বঙ্গবন্ধুর এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি গড়ে তোলা হয়েছিল, সেখানে সৈয়দ আশরাফুল ইসলাম অনন্য ভূমিকা পালন করেছেন।
আশরাফ শব্দের অর্থ ভদ্রলোক, সম্ভ্রান্ত ব্যক্তি। সততা, নিষ্ঠা, যোগ্যতা, দক্ষতা, বিচক্ষণ বীরোচিতা, দূরদর্শী নেতৃত্বের দেখা, গৌরবময় বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী ছিলেন সৈয়দ আশরাফুল ইসলাম।
বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina এবং শেখ রেহানার পাশাপাশি তিনিও লন্ডনে একসঙ্গে তাদের সঙ্গে বিশ্ব জনমত গঠনের জন্য, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারের জন্য তারা সেখানে কাজ করেছেন।
তিনি ছিলেন একজন নম্র, ভদ্র, নিরহংকারী, নির্লোভ, মৃদু ও সত্যভাষী মানুষ। তার ছিল বাংলার মাটি ও মানুষের প্রতি প্রবল ভালোবাসা।
তোফায়েল আহমেদ যেমনটি বলছিলেন যে আওয়ামী লীগের অত্যন্ত দুর্দিনে তিনি শক্ত হাতে আওয়ামী লীগের হাল ধরেছিলেন এবং তিনি অত্যন্ত সাহসী ভূমিকা পালন করেছিলেন সেই সময়।
৭১-এর রণাঙ্গনে বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আশরাফুল ইসলাম ছিলেন অসাম্প্রদায়িক রাজনীতির চর্চার অগ্রদূত।
দুই মেয়াদে তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, তিনি আওয়ামী লীগের দুবারের মন্ত্রী ছিলেন, একবার প্রতিমন্ত্রী ছিলেন, ২২ বছর ধরে আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন।
আত্মপ্রচার, স্বজনপ্রীতি, ভোটার দুর্নীতি, ভেদ বৈষম্য কখনো তাকে স্পর্শ করতে পারেনি।
১৯৯৬ সালে তিনি দেশে আসেন এবং দেশে আসার পরই ৯৬ সালে নির্বাচন করে কিন্তু তিনি সংসদ সদস্য নির্বাচিত হন।
উদার নৈতিক মানবিক গুণের কারণে তিনি ছিলেন অত্যন্ত জনপ্রিয় শ্রদ্ধাভাজন।
তার আগে তিনি ১৯৭৫ সালের পর থেকে লন্ডনে ছিলেন এবং লন্ডনে তিনি লেবার পার্টির সঙ্গে যুক্ত ছিলেন।
দল, গোষ্ঠী ও মতাদর্শের ঊর্ধ্বে সকলের কাছে ছিলেন তিনি একজন দেশপ্রেমিক ও মহান রাজনীতিক ব্যক্তিত্ব, বাঙালি জাতীয় আত্মার সবচেয়ে গভীর সহচর।
হয়তো তিনি যদি বাংলাদেশে না আসতেন, লন্ডনে লেবার পার্টির এমপি হয়ে তার সেখানে রাজনৈতিক জীবন শুরু করতেন।
সৈয়দ আশরাফুল ইসলামের নীতি আদর্শ, বিনয় ও মাতৃ চরিত্রের গুণাবলী আমাদের জন্য চিরপাথেয় থাকবে।
কিন্তু আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী Sheikh Hasina তাকে দেশে নিয়ে আসে দেশের মানুষের জন্য কাজ করবার জন্য এবং তিনি কিন্তু তার সেই স্বাক্ষরটি রেখেছেন।
সৈয়দ আশরাফ এক ব্যক্তিত্বহীন ইনসান, প্রতিদানের আবেগ ও অনুভূতির নাম সৈয়দ আশরাফ।
সাধারণ মানুষের অত্যন্ত কাছাকাছি তিনি যেতে পেরেছিলেন, যদিও তার সঙ্গে সাধারণ মানুষের সেই যোগাযোগটা কিন্তু তত একেবারে প্রত্যক্ষ ছিল না, কিন্তু নেপথ্যে থেকে তিনি সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে সারা জীবন যে ভূমিকা রেখে গেছেন তারই প্রতিফলন কিন্তু আজ এই জানাজাতে আমরা দেখতে পাচ্ছি।
শুধু মণ্ডলী, সৈয়দ আশরাফের জন্ম ময়মনসিংহ শহরে ১৯৫২ সালের ১ জানুয়ারি। তার পিতা নজরুল ইসলাম ছিলেন মুক্তিযুদ্ধ চলাকালীন মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি ও মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে তার প্রতি যে শ্রদ্ধা জানাতে হাজার হাজার মানুষ এসে সমবেত হয়েছেন, এইসব মানুষের ভালোবাসায় প্রমাণ করে সৈয়দ আশরাফুল ইসলাম কতখানি জনপ্রিয় ছিলেন। একজন মানুষ সারা জীবন নিভৃতচারী থেকে, সারা জীবন মৃদুভাষী থেকে, সারা জীবন খুব বেশি মিডিয়ার সামনে না এসেও কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন, কতখানি জনপ্রিয় হতে পারেন এবং দেশের মানুষের হৃদয় ছুঁয়ে যেতে পারেন, সেটি সৈয়দ আশরাফুল ইসলাম তার অনন্য দৃষ্টান্ত। এবং আজকে রাজনীতিবিদরা, সাধারণ মানুষরা যে স্মৃতিচারণ করছেন সৈয়দ আশরাফুল ইসলাম সম্পর্কে, তার প্রতি একটি কথাই বারবার উচ্চারিত হচ্ছে, তিনি অত্যন্ত সৎ, বিনয়ী এবং অসম্ভব অমায়িক মানুষ ছিলেন এবং ব্যক্তিগত জীবন অনেক নির্লোভ, নির্মোহ মানুষ ছিলেন। ক্ষমতার কেন্দ্রে, ক্ষমতার চূড়ায় আরোহণ করেও তিনি কখনোই ক্ষমতার অপব্যবহার করেননি। একজন সাধারণ মানুষ অথবা একজন শিক্ষক অথবা গুণী মানুষদের তিনি তাদের যথার্থ সম্মান করতে জানতেন। আমরা দেখেছি গত 3 তারিখে তিনি যখন মারা যান, তারপর থেকেই কিন্তু তার সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম সহ সব জায়গায় কিন্তু আলোচনা হচ্ছে। এমনকি তার বিপক্ষ জোটে যারা রাজনীতি করে, তার রাজনৈতিক একেবারেই প্রতিপক্ষ যারা, তারাও কেউ সৈয়দ আশরাফুল ইসলাম সম্পর্কে কোনো ধরনের কটু কথা, কোনো ধরনের অপ্রিয় কথা, কোনো ধরনের বিরূপ মন্তব্য তারা কেউ করেননি। তারা প্রত্যেকে সৈয়দ আশরাফুল ইসলামের তার যেই মানবিক গুণাবলী, তার যেই রাজনৈতিক গুণাবলী, তার যেই সততা, সেগুলির প্রশংসা করছেন এবং প্রত্যেকেই বলছেন যে তার এই মৃত্যুতে বাংলাদেশ একজন গুণী রাজনীতিবিদ হারালো। আমরা যে কেউ মারা গেলে পরেই কিন্তু এই কথাগুলি শুনি যে বড় একটি শূন্যতার সৃষ্টি হলো, কিন্তু সৈয়দ আশরাফুল ইসলামের বেলায় যেটি বলা হচ্ছে সেটি আসলে প্রত্যেকেই তার হৃদয়ের গভীর থেকে এই কথাগুলি বলছেন। এবং যখন তার প্রতি সব ধরনের, সব শ্রেণী পেশার মানুষ এই ধরনের মন্তব্য করছেন, তখন বোঝা যায় তিনি আসলে একজন প্রকৃত বড় মাপের মানুষ ছিলেন, যার মৃত্যুতে আসলে বাংলাদেশের একটি অপূরণীয় ক্ষতি হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের নেতা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, 14 দলের নেতারা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, গণমানুষ, তার এলাকার মানুষ, কিশোরগঞ্জের মানুষ, ময়মনসিংহের মানুষ, ঢাকা শহরের মানুষ এবং আশপাশ থেকে তার ভক্ত, গুণগ্রাহী, সংসদ সদস্য প্রত্যেকেই কিন্তু এখানে এসেছেন এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। কিছুক্ষণের মধ্যে আওয়ামী লীগ সভাপতি, প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ তারা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। সৈয়দ আশরাফুল ইসলাম সম্পর্কে এখন কথা বলছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তিনি তার সেই কথাগুলি বলছিলেন যে তিনি যখন আওয়ামী লীগের সম্মেলনে তার যে বক্তব্যটি রেখেছিলেন সেই বক্তব্যটি অনেক হৃদয়গ্রাহী ছিল, যেখানে তিনি বলেছিলেন যে আওয়ামী লীগের আওয়ামী League একটি অনুভূতির নাম এবং এই যে আওয়ামী League, এই আওয়ামী League একটি উত্তরাধিকার বহন করে, যেটি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আওয়ামী লীগের অর্জিত হয়েছে। এই আওয়ামী লীগের যেই রক্ত, সেই রক্ত আসলে একজন মুক্তিযোদ্ধার রক্ত এবং একজন আওয়ামী লীগের নেতাকর্মী যদি কষ্ট পায় তাহলে সৈয়দ আশরাফুল ইসলাম নিজে কষ্ট পান। তিনি তার বক্তব্যে যে কথাগুলি বলেছিলেন, আমরা সে সময় থেকেই এই বক্তব্যটি সারা দেশের মানুষকে আলোড়িত করেছিল এবং আমরা যারা সামনে বসে সেই জাতীয় কাউন্সিল আওয়ামী লীগের কাভার করছিলাম, তারা কিন্তু প্রত্যেকেই তার সেই বক্তব্যটি মন্ত্রমুগ্ধের মতো শুনেছিলাম এবং পরবর্তীতে সারা বাংলাদেশে এটি সাধারণ মানুষের কাছে এটি প্রচারিত হয়েছিল এবং সাধারণ মানুষ প্রত্যেকেই এই বক্তব্য শুনে আপ্লুত হয়েছিলেন এবং তার মৃত্যুর পরও আমরা দেখতে পাচ্ছি যে সেই বক্তব্য কিন্তু সব জায়গায় একইভাবে সবার কাছেই চলছে। অর্থাৎ তিনি আওয়ামী লীগের একজন নেতাকর্মীকে, একজন সাধারণ মানুষকে যেভাবে দেখতেন, বাংলাদেশকে কিভাবে ভালোবাসতেন, আওয়ামী লীগকে কিভাবে ভালোবাসতেন, তার আওয়ামী লীগের দুই মেয়াদের সাধারণ সম্পাদক থাকার পর তার সেই বিদায়ী ভাষণে সেই কথাগুলি তিনি তার হৃদয়ের সমস্ত কথাগুলি বলে গেছেন এবং তারপর এরকম দীর্ঘ বক্তব্য তিনি আর রাখেননি। এরপরে বিভিন্ন সভা সমাবেশে আমাদের সঙ্গে তাদের দেখা হয়েছে, কিন্তু সব জায়গায় তার বক্তব্য ছিল অত্যন্ত সংক্ষিপ্ত। তার স্ত্রী শিলা ইসলামের মৃত্যুর পর থেকেই সৈয়দ আশরাফুল ইসলাম আরও নিভৃতচারী হয়ে যান এবং তিনি অসুস্থতার কারণে দেশের বাইরে চিকিৎসাধীন ছিলেন এবং তখন তিনি যখন তাকে থাইল্যান্ডের চিকিৎসার জন্য তিনি গেলেন, এরপর কিন্তু সংসদের কার্যক্রম থেকে, মন্ত্রিপরিষদের কার্যক্রম থেকে মন্ত্রী হিসাবে তিনি ছুটি নিয়েছিলেন। যেদিন তিনি মারা যান সেদিন ছিল তার শপথ নেবার দিন। সেদিন দুপুরবেলাতেই তিনি জাতীয় সংসদের স্পিকারের কাছে চিঠি পাঠিয়েছিলেন যে তিনি অসুস্থতার কারণে আসতে পারছেন না, কিছুটা সময় প্রার্থনা করে সেই চিঠিটি ছিল, কিন্তু সেই শপথ নেওয়ার তার হলো না। আজ এই সংসদ ভবনে তিনি আসলেন কিন্তু নিথর দেহে। এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে সৈয়দ আশরাফুল ইসলামের সন্তান তিনি কথা বলছেন, সৈয়দ আশরাফুল ইসলামের ভাই কথা বলছেন তাদের পরিবারের পক্ষ থেকে এবং সেটি একটু আমরা শোনানোর চেষ্টা করি।
পরিশেষে আমার ভাইয়ের জন্য আপনাদের কাছে, সবার কাছে
চাই আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আমিন। আল্লাহ হাফেজ।
সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি।
তার পরিবারের পক্ষ থেকে তার আত্মার শান্তি কামনায় তিনি যেন বেহেশতবাসী হন
সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি কিছু সময় অপেক্ষা করার জন্য। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি আমাদের জানাজা এসে পৌঁছাবেন।
সেজন্য দোয়া চাওয়া হলো এবং তার কাছে কারোর কোনো অভিযোগ থাকলে, কারোর কোনো দেনা পাওনা থাকলে সেটি তার পরিবারের কাছে জানানোর জন্য বলা হলো এবং যদি কোনো জায়গায় থাকে তার পরিবার সেটি পরিশোধ করে দেবে।
মহামান্য রাষ্ট্রপতি আসার সাথে সাথেই জানাজা শুরু হবে। যারা মঞ্চের বাম দিকে দাঁড়িয়ে আছেন
সৈয়দ আশরাফুল ইসলামের যত জানাজা এখানে আজ আমরা দেখতে পাচ্ছি যে হাজারো মানুষের ঢল নেমেছে। এখানে জানাজা শেষে তার মরদেহ নিয়ে যাওয়া হবে কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহে। এটি বাংলাদেশের কিন্তু অত্যন্ত বিখ্যাত প্রসিদ্ধ একটি ঈদগাহ, যেখানে আজ তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। এরপর কিশোরগঞ্জের পর ময়মনসিংহে নিয়ে যাওয়া হবে তার মরদেহ এবং সেখানেও তার প্রতি জানাজায় সামিল হবেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তার বাল্য বন্ধু সহ তার রাজনৈতিক সহকর্মীরা, তার এলাকার মানুষ যারা তাকে ভালোবেসেছেন। কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ দুই জায়গা থেকে আমরা যতটুকু খবর পেয়েছি সেখানেও হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন সৈয়দ আশরাফুল ইসলামের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। সৈয়দ আশরাফুল ইসলাম 1996 সালে বাংলাদেশে আসবার পর থেকেই তিনি রাজনীতিতে, আওয়ামী লীগের রাজনীতিতে ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত হন। তবে তার শুরুটা কিন্তু আরো অনেক আগেই। সৈয়দ নজরুল ইসলামের সুযোগ্য সন্তান সৈয়দ আশরাফুল ইসলাম, যিনি সৈয়দ নজরুল ইসলাম বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি এবং তার সন্তান হয়েও কিন্তু ৭১-এ তিনি অস্ত্র হাতে রণাঙ্গনে যুদ্ধ করেছেন। ভারতের জেনারেল উবান তার বইতে সৈয়দ আশরাফুল ইসলামের কথা কিন্তু সেখানে উল্লেখ করেছেন এবং সেখানে বলেছেন যে এই তরুণের সাহসিকতার তিনি প্রশংসা করেছেন এবং রাষ্ট্রপতির সন্তান হয়েও তিনি কিন্তু একেবারেই সাধারণ মুক্তিযোদ্ধাদের সঙ্গে মিশে তাদের সঙ্গে একবেলা খেয়ে না খেয়ে যুদ্ধ করে কিন্তু এই দেশকে তিনি স্বাধীন করেছেন। আজ সেই স্বাধীন দেশের জাতীয় সংসদের সামনে তার মরদেহে শ্রদ্ধা জানাচ্ছেন রাজনীতিবিদ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আমরা দেখতে পাচ্ছি যে তার কফিনটি বাংলাদেশের জাতীয় পতাকা, যেই জাতীয় পতাকা তারা ছিনিয়ে এনেছিলেন মুক্তিযুদ্ধের মাধ্যমে, এবং আওয়ামী লীগের দলীয় পতাকা।